আমাদের অনেকেরই মোবাইলের র্যাম রোম অনেক কম থাকে। আপনি চাইলে আপনার মোবাইলের র্যাম রোম বাড়িয়ে নিতে পারবেন। আপনার মোবাইলের র্যাম রোম কিভাবে বাড়িয়ে নিতে হবে আসুন দেখে নেই।
এর জন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। এবার সার্চ বারে এসে লিখে দিবেন memory extension. লেখার সঙ্গে সঙ্গে দেখবেন নিচে একটা বার শো করছে, এর উপরে একটা ক্লিক করে দিন। দেখুন, এটা সাধারণত অফ করা থাকে। আমি চাইলে এটা 6 জিবি পর্যন্ত বৃদ্ধি করে নিতে পারবো। আপনার মোবাইলে হয়তো এর বেশি পরিমাণেও অপশন আসতে পারে, অর্থাৎ আপনি বেশি পরিমাণে এটা এক্সটেনশন করে নিতে পারবেন। এটা যদি আমি 6 জিবিতে ক্লিক করি তাহলে কি দেখা যাবে? দেখুন, এবার নিচে রিবুট নামে একটা অপশন দেখাচ্ছে। এটাতে যদি আমি ক্লিক করি তাহলে মোবাইলটা রিস্টার্ট নেবে, অর্থাৎ মোবাইলটা বন্ধ হয়ে গিয়ে আবারও অন হবে এবং এর সাথে সাথে আপনার মোবাইলের র্যাম এবং রম দুটাই বৃদ্ধি পাবে।
বন্ধুরা, এরকম ভিডিও আরও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।